মসজিদের ডাক শুনে মন,
الله أكبر الله أكبر.
আজানের সুরে কাঁপে আমার জীবন। মসজিদের ডাক শুনে
তো এখন আমরা যে জায়গায় যাব আমাদের সেটা হচ্ছে ধনবাড়ি শাহ জামে মসজিদ, এবং শাহ জামে মসজিদের উদ্দেশ্যে রওনা দিলাম একটি অটোর মাধ্যমে বাজার থেকে, ধনবাড়ি বাজার থেকে।
ইসলামী ঐতিহ্য ও কালের সাক্ষী হয়ে সমহিমায় দাঁড়িয়ে আছে প্রাচীন স্থাপত্য শিল্পের ধারক ও বাহক টাঙ্গাইলের ধনবাড়ি নওয়াব শাহী জামে মসজিদ। এটি টাঙ্গাইলের ধনবাড়ি উপজেলার প্রাণকেন্দ্রে পৌরসভায় অবস্থিত। মসজিদটির প্রথম খণ্ড নির্মাণ করেন তুর্কি বংশোদ্ভূত ইসপিঞ্জার খাঁ ও মনোয়ার খাঁ নামে দুই ভাই। পরবর্তী সময়ে মসজিদটির সম্প্রসারণ কাজ করেন বাংলা ভাষার প্রথম প্রস্তাবক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য, যুক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী, ধনবাড়ির বিখ্যাত ব্যক্তিত্ব নবাব সৈয়দ নবাব আলী চৌধুরী।
হ্যালো গাইস, বন্ধুরা, আজকে আমরা যে জায়গায় এখন অবস্থান করছি এটা হচ্ছে ধনবাড়ি শাহী জামে মসজিদের যে গেটটি রয়েছে, এই গেটে আমরা এখন বর্তমানে আছি। এবং আমরা আমাদের বাস স্ট্যান্ড থেকে এবং যে ধনবাড়ি বাস স্ট্যান্ড রয়েছে বাস স্ট্যান্ড থেকে অটো দিয়ে আমরা এখানে আসলাম, এসে পৌঁছালাম। বন্ধুরা, এখন আমরা যাচ্ছি আপনার যে রাস্তাটি রয়েছে এই রাস্তা ধরে আমাদের সামনে যে দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী যে আমাদের প্রায় সাতশো বছরের পুরনো যে মসজিদটি, সে মসজিদটির নাম হচ্ছে আপনার ধনবাড়ি শাহী জামে মসজিদ হিসেবেই পরিচিত। বন্ধুরা, আমরা এখন যে স্থানে আছি এটা হচ্ছে আপনার ধনবাড়ি শাহী জামে মসজিদ, এবং শাহী জামে মসজিদের প্রথম যে ফটক, এখানে প্রথম আপনার যে গেটটি রয়েছে এইখানে এই গেটটি এই গেটটি দিয়ে আপনার কিন্তু মসজিদের ভিতরে কিন্তু প্রবেশ করতে হয়। বন্ধুরা, সামনের দিকে মসজিদের সামনের দিকে যে দুটি মিনার রয়েছে, এই মিনারের সাথেই কিন্তু একটি আপনার দোতলা একটি ছাদ রয়েছে এবং ছাদে কিন্তু অনেকেই ওঠে এবং এই সিঁড়ি ধরেই কিন্তু আপনাকে উপরের দিকে উঠতে হবে।
মসজিদের ডাক শুনে মন, আজানের সুরে কাঁপে আমার জীবন।
বন্ধুরা, এখন আমরা যে জায়গাটি হচ্ছে এটা হচ্ছে মসজিদের সামনে যে দুটি সুউচ্চ মিনার রয়েছে, এই মিনারের যে সিঁড়িটা রয়েছে এই সিঁড়ি ধরে কিন্তু আমরা উপরে ওঠার চেষ্টা করছি। এবং পিছনে হচ্ছে কিন্তু আপনার যে ধনবাড়ি শাহজাহান মসজিদ, পুরাতন যে মসজিদ রয়েছে সেই মসজিদটা, এই মসজিদের আমি উপরের স্থানে এখন আছি। এবং এখানে আপনার এই মসজিদটির যে কারুকার্য এবং আর্কিটেকচারগুলো আসলে এতটা সুন্দর এবং আপনার মনোমুগ্ধকর। যদি আসলে ক্যামেরাতে বা ভিডিওতে আপনারা যতটুকু সৌন্দর্য উপভোগ করতে না পারছেন, তার থেকে বেশি সুন্দর হচ্ছে আপনার যদি এখানে এসে আপনারা স্বচক্ষে দেখতে পারেন। একটা মজার বিষয় হচ্ছে যে এখানে আপনার দীর্ঘ একশো বছর যাবৎ কিন্তু আপনার কোরআন তেলাওয়াত হচ্ছে, এখন পর্যন্ত কিন্তু আপনার এই কোরআন তেলাওয়াতটা বন্ধ হয়নি। তো যাই হোক, আমরা সেই বিষয়টি আমি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এখন আমরা একটু নিচে নামার চেষ্টা করছি। নিচে গিয়ে আমরা একটু যে দিঘির পাড়টা রয়েছে সেই দিঘির পাড়ে কিন্তু আমরা একটু যাব, যে দেখবো সেখানকার পরিবেশ এবং অবস্থানটা কেমন।
শুনে মন। আজানের সুরে কাঁপে আমারে জীবন।
বন্ধুরা, এখন আমরা যে জায়গায় অবস্থান করছি এটা হচ্ছে আপনার যে ধনবাড়ি শাহজাহান মসজিদ রয়েছে, শাহজাহান মসজিদের যে এখানে যে দিঘিটা রয়েছে, এত বড় সুবিশাল একটা দিঘি, এই দিঘির পাশে কিন্তু আমরা বসে আছি। আর মূলত এটা কিন্তু আপনার ওজু এবং গোসলের ব্যবস্থার জন্য এটা ছিল আগের সময়কার। তো এত বড় এখন দিঘি এবং এই ধরনের আর কি রাজকীয় যে ঘাট, পুকুর ঘাট, এরকম ধরনের ঘাট এখনো পর্যন্ত সচরাচর দেখা যায় না, খুবই কম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের পুকুর ঘাটের যে দুইটা গম্বুজ, এবং গম্বুজের নিচেই হচ্ছে আপনার কিছু সিঁড়ি রয়েছে এবং সিঁড়ি ধরে আপনাকে এই যে ঘাটটা আছে পুকুর ঘাটটা, এবং এই ঘাটে আপনি নামতে পারবেন। মসজিদের যে খাদেম সাহেব রয়েছেন, এই মসজিদের খাদেম সাহেব কিন্তু এই মসজিদের আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার যে কাজটি রয়েছে সে কাজটি আপনার সেরে নিচ্ছেন। এবং এখানে মসজিদের যে ফিল্ডটি রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে ফিল্ড, এই ফিল্ডে কিন্তু মুসল্লিদের নামাজের উদ্দেশ্যেই কিন্তু এই ময়দানটা বা ফিল্ডটা তৈরি করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখানে অনেক অতিথিরা আসছেন নামাজ পড়ার উদ্দেশ্যে এবং দূর দূরান্ত থেকে, তো তাদের সাথে আমি কথা বলার চেষ্টা করব। তো এখানে অনেক মুরব্বীদের দেখা দেখতে পাচ্ছি। তো আসসালামু আলাইকুম, দাদু কি এখানে থাকেন?
না, আমরা তো মধুপুর ফুলবাড়ি থানার লোক।
ফুলবাড়িয়া বলতে
ফুলবাড়িয়া মধুপুর পূবে, ময়মনসিংহ জেলা।
ময়মনসিংহ জেলা থেকে।
জি, দেখতে আসি, ঘুরতে।
এখানে আসছেন কেন? দেখতে আসছেন।
হ্যাঁ, দেখতে আসি।
এইবারে প্রথম আসছেন?
হ্যাঁ, আমার বয়স প্রথম।
প্রথম আসছেন, হ্যাঁ। আর একা আসছেন না আরো কেউ আছে?
না, এই যে তিনজন আইছি আর কি।
তিনজন আসছেন।
হ্যাঁ, তিনজন আসছি।
তো এখানে শুক্রবার শুক্রবারে আসার উদ্দেশ্য?
এই ধরেন নামাজ পড়লাম, দেখে দেখে ঘুরে ফিরে গেলাম, এটাই উদ্দেশ্য।
তো দর্শক মণ্ডলী, এখানে দেখতে পাচ্ছেন আপনার যে নারী পুরুষ সহ অনেকেই কিন্তু আসছেন এই মসজিদে। আর বিশেষত্ব হচ্ছে যে আপনার এখানে কিন্তু নারীরা যে রয়েছেন, নারীদের কিন্তু নামাজের জন্য আলাদা একটি সুব্যবস্থা করা আছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনারা মহিলাদের নামাজের স্থান, এবং মহিলারা কিন্তু আপনার এখান থেকে আপনার ভিতর দিয়ে প্রবেশ করবে এবং এই জায়গাটা হচ্ছে মহিলাদের জায়গা যাওয়ার স্থান, এবং এর দিক থেকেই ভিতর দিকে গিয়ে তারা নামাজ পড়বে এবং এখানে তাদের তাকগুলো রয়েছে জুতা রাখার, এখানে জুতা রাখবেন এবং ভিতর দিকে কিন্তু আপনারা গিয়ে নামাজ পড়বেন। এবং এখানে পর্দা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে পর্দার ব্যবস্থা আছে এবং ভিতর দিকেও যেতে পারবে। এবং এই জায়গাতে প্রায় এক থেকে দেড়শো মহিলারা নামাজ পড়তে পারবেন এই জায়গাটিতে। দর্শক মণ্ডলী, এখানে আপনার যে ধনবাড়ি শাহজাহান মসজিদ রয়েছে, পুরাতন যে মসজিদটি রয়েছে, এই মসজিদে প্রতি শুক্রবারেই বিভিন্ন জেলা বা বিভিন্ন এলাকা থেকে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু দর্শনার্থী এবং এখানে মুসল্লিরা আসে, তারা নামাজ পড়তে আসেন এবং ঘুরতে আসেন। তো এমনই এক ভাইয়ের সাথে আমরা একটু পরিচয় হয়ে নেই এবং তার সাথে কথা বলি তিনি কোথা থেকে আসছেন। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। ঘাটাইল থানা।
ঘাটাল থেকে আসছেন?
ঘাটাইল থানা, জি।
আচ্ছা, এখানে যে আপনি আসছেন, যে ঐতিহ্যবাহী যে শাহজাহান মসজিদ, এই মসজিদ সম্পর্কে আপনার কি ধারণা?
ধারণা বলতে অনেকে মানসিক করে, আমি ওই সন্তানাদি হয় না আর কি, মানসিক করা হয়েছে, এই চলে আসছে আর কি।
আপনি কোনো মানসিক ছিল?
জি, মানসিক ছিল।
আচ্ছা, এখানে যে অনেকে যে মানসিক করছে বিগত সময়ে, তাদের কি কোনো বিষয়ে আপনার ধারণা আছে যে তাদের মানসিকের কারণে তাদের পূর্ণ হয়েছে?
জি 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 জি, আমাদের বাড়ির কাছে এরকম আমাদের সন্ধান আছে আর কি, ধারণা আছে যে উনি মানসিক করলে পরে ফলে আর কি।
ফলে না?
হুম।
শুনে মন আজানের সুরে কাঁপে আমারে জীবন।
তো দর্শক মণ্ডলী, এখানে যে আপনার কবরস্থানটি দেখতে পাচ্ছেন এবং রজা মোবারকটি, এটা হচ্ছে নবাব বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরীর যে কবরস্থানটা, এই কবরস্থানে আমরা একটু ভিতরে একটু প্রবেশ করি এবং এখানে আপনার দীর্ঘদিন যাবৎ কিন্তু দেখতে পাচ্ছেন কোরআন তেলাওয়াত হচ্ছে এবং হুজুরের সাথে আমরা কথা বলে জানবো এখানে কতদিন যাবৎ এই কাজটি করা হচ্ছে।
ওয়াযকুর ফিল কিতাবি মারইয়ামা ইয ইনতাবাযাত মিন আহলিহা। উনি চৌধুরী সাহেব, নওয়াব আলী চৌধুরী সাহেব জীবিত থাকা অবস্থায় এখানে একটা তেলাওয়াতের ব্যবস্থা করছিলেন। কোন উদ্দেশ্যে করছেন এটা উনি ভালো জানেন।
এটা তার একটা মানত ছিল হয়তো।
হ্যাঁ, এটা এটা উনি কোন উদ্দেশ্যে করছেন এটা উনি ভালো জানেন। এবং মরার আগে উনি ওসিয়ত করে গেছেন ওনাকে এখানে মাটি দেওয়ার জন্য। তেলাওয়াতটা ওনার জীবদ্দশায় শুরু হয়েছে, উনি নিজে এটা শুরু করছেন। এখানে কিভাবে তেলাওয়াতটা চলবে এই সিস্টেমটা উনি চালু করে গেছেন। ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়্যা ওয়া হানানাম মিন লাদুন্না ওয়া যাকাতান ওয়া কানা তাকিয়া।
বন্ধুরা, এখানে একটি আপনার মসজিদের যে দান বাক্স দেখতে পাচ্ছেন, এটা সিন্দুক, সিন্দুক হিসেবে দান বাক্স রয়েছেন এবং এখানে যারা এখানে বেড়াতে আসেন, এখানে লেখা আছে নওয়াব শাহী জামে মসজিদ, মসজিদের দান বাক্স, এবং এই দান বাক্সে কিন্তু অনেকেই এখানে দান করে থাকেন।
বন্ধুরা, এখন আমি যে স্থানে আছি এটা হচ্ছে আপনার শাহী জামে মসজিদের ভিতরে যে অবস্থানটা, বারান্দা যেটা বলা হয়ে থাকে। এখানে মসজিদটি আপনার তিনটে ভাগে বিভক্ত আছে। এটা হচ্ছে বারান্দা জায়গা। আর বারান্দা জায়গা আপনার যে এখানে মসজিদটি রয়েছে, এই মসজিদের দেয়ালের যে কারুকাজগুলো এবং মুঘল আমলের যে মসজিদটা, প্রায় এই মসজিদের বয়স সাতশো বছর। এই সাতশো বছর আগের যে কাজগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে যে আর্কিটেকচার এবং যে পাথরের যে টাইলস দিয়ে যে খোদাই করে যে নকশাগুলো করা হয়েছে, এখন বর্তমান সময়ে যে ইঞ্জিনিয়ার বা আর্কিটেকচার যারা আছেন, যারা কনস্ট্রাকশনের বা ডিজাইন নিয়ে কাজ করে থাকেন, তারা কিন্তু এই ধরনের ডিজাইন কিন্তু এত সহজে করতে পারবে না। এবং ওই সময়ে থেকে এখন বর্তমান সময়ে টেকনোলজি যুগেও কিন্তু এই ধরনের কাজ করা সম্ভব না। এবং ওই সময়ে আপনার এত ধরনের এত সুন্দর নিখুঁত কাজ এবং এটা শত বছরের যে একটা ঐতিহ্য এবং যে ভাস্কর্য এবং আপনার মসজিদটি রয়েছে, স্থাপনাটি এখনও কিন্তু আপনার নিখুঁত অবস্থায় আছে। এখন আমরা যে জায়গায় অবস্থান করছি এই শাহী জামে মসজিদের, এটা হচ্ছে মিডিল পয়েন্ট এবং মধ্যম স্থান হচ্ছে এটা। এই জায়গাটাই হচ্ছে মসজিদের মূল কেন্দ্র এবং মূল স্থান। বন্ধুরা, এখন আমরা মসজিদের ভিতরে অবস্থান করছি এবং মসজিদের ভিতরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা গম্বুজ রয়েছে, এই ধরনের তিনটা গম্বুজ এবং তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি হচ্ছে এটা এবং মসজিদের ভিতরে অবস্থানটি হচ্ছে এটা। আর এটা হচ্ছে মসজিদের মেম্বার, এই যে ইমাম সাহেব নামাজ পড়েন, এই এটা হচ্ছে মসজিদের মেম্বারের মূল যে কেন্দ্রবিন্দু, ইমাম সাহেব যেখানে তার বয়ান দিয়ে থাকেন এবং এখানে মুসল্লিরা নামাজ পড়ে থাকেন এই এখানে। এবং এটার ভিতর দিকে আপনার দুইটা কাতার রয়েছেন এবং ভিতর দিকে বাহিরের অংশে আপনার পাঁচটি কাতার এবং বাইরের দিকে আবার দুইটি কাতার, মোট আপনার এখানে নয়টি কাতার রয়েছেন। এবং এখানে কিছু খুবই চমৎকার প্রাচীনতম কিছু আপনার ঝাউবাতি দেখতে পারবেন, খুবই সুন্দর। এবং সবথেকে বৃহৎ আকারের যে একটি ঝাউবাতি আছে এটা হচ্ছে সেটা। এবং এখানে মাঝে মধ্যে আপনার কিছু করে পাখা লাগানো আছে, যেহেতু আগে এই অবস্থাটা ছিল না, পাখার ব্যবস্থা ছিল না, এখন বাতাসের সুব্যবস্থা করা আছে। বন্ধুরা, এখন আমরা যে স্থানে আছি এটা হচ্ছে আপনার ওজুখানা, জমি ধনবাড়ি শাহী জামে মসজিদের যে ওজুখানাটি রয়েছে এই ওজুখানা। কিন্তু আপনার বিগত সময়ে কিন্তু আপনার এই পুকুরই ছিল বা এই ঘাটটি ছিল ওজুখানা। আমরা ওজুখানা থেকে ওজু শেষ করে এখন মসজিদের দিকে রওনা দিব এবং ওখানে যে আজকে যে জুমা নামাজটা, এই জুমা নামাজটি আদায় করার চেষ্টা করব। বন্ধুরা, এখানে দেখেন অনেক মুসল্লি কিন্তু আপনার চলে আসছে, ইতিমধ্যে চলে আসছে এবং আমাদের যে গেটটি রয়েছে এই গেটটি কিন্তু অনেক মুসল্লি তারা প্রবেশ করছে। এখানে যে জুতা রাখার যে র্যাকগুলো দেখতে পাচ্ছেন, এখানে আপনার সকলে জুতা এখানে রাখে এবং জুতা রেখে মসজিদের ভিতরে প্রবেশ করে। এটা হচ্ছে মসজিদের ভিতরে স্থান। এখন আমরা মসজিদের ভিতরে প্রবেশ করব।
জান্নাতে আলা সুরাতিহি, যারাই জান্নাতে যাবে মুসলিমিন ওয়াল মুসলিমাত আল সাইয়্যিদিন। কাজ করে মাবুদ আমাদের।
তো দর্শক মণ্ডলী, আপনারা যারা এখানে মসজিদে যে নওয়াব শাহী জামে মসজিদ রয়েছেন, মসজিদে যারা নামাজ পড়ছেন, নামাজ পড়ে কিন্তু যার যার গন্তব্যে চলে যাচ্ছেন। ছোট ভাই, তোমার নামাজ পড়ে আজকে কেমন লাগলো এখানে?
অনেক ভালো লাগলো। এখানে তো অনেক প্রতি সপ্তাহে আসি, ভালো লাগলো।
আচ্ছা, এই যে আমাদের একটি ধনবাড়ির যে ঐতিহ্যবাহী একটি জামে মসজিদ, এই মসজিদে আজকে যে নামাজ পড়লেন, আপনার অনুভূতি কেমন?
হুম, ভালো লাগে, এখানে প্রায়ই আসি।
বন্ধুরা, আজকে যে এখানে আহ ধনবাড়ি নওয়াব শাহ জামে মসজিদে আজকে যে জুমা নামাজটি, এই জুমা নামাজটি আমরা আদায় করার চেষ্টা করলাম। পিছনে দেখতে পাচ্ছেন এই মসজিদটি, এবং এখানে দূর দূরান্ত থেকে অনেক মুসল্লি চলে আসেন এই মসজিদে নামাজ পড়ার জন্য। অনেকেই মানত করে থাকেন এই মসজিদে এবং তাদের মানত পূরণ করার জন্য এইখানে চলে আসেন। তো যাই হোক, আজকে আমি এখানে নামাজ পড়ার সুযোগ হলো, আলহামদুলিল্লাহ আমি নামাজ পড়লাম। আপনারাও যদি পারেন যে কোনো সময় আসবেন, প্রতিনিয়তই এবং প্রতিদিনই আপনার বিভিন্ন জায়গা থেকে এবং বিভিন্ন স্থান থেকে আপনার মুসল্লিরা আসেন এবং এখানে ঘুরতে আসেন, কেউ মানত করতে আসেন, এবং বিশেষ করে শুক্রবারে আপনার জনসংখ্যাটা একটু বেশি থাকে। তো দর্শক মণ্ডলী দেখেন, এখানে কিন্তু আপনার মুসল্লিদের আপনার মিষ্টান্ন বিতরণ চলছেন। একজন মুরব্বী সবাইকে মিষ্টি খাওয়াচ্ছেন এবং এখানের মিষ্টান্ন হিসেবে কিন্তু আপনার এই যে কদমা, তারপরে হচ্ছে বাতাসা, এই বিষয়গুলো কিন্তু আপনার থাকে এবং অনেকেই বিতরণ করছেন, অনেকেই দিচ্ছেন। তো যাই হোক, মসজিদে আসলাম এবং মসজিদে কিন্তু খুবই সুন্দর সুন্দর কদমা এবং বিভিন্ন ধরনের মিষ্টান্ন রয়েছে। মিষ্টান্নগুলো কিন্তু বিতরণ করে নামাজের শেষে এবং সবাইকে দেওয়া হয় এই মসজিদ থেকে। এবং এই মিষ্টান্নগুলো যারা তবরক নিয়ে আসেন তারা তবরক বিতরণ করে থাকেন। এখানে সবাই প্রায় দূর দূরান্ত থেকে যারা আসে তারা মানত করে এবং এখানে মিলাদের আয়োজন হয় নামাজের শেষে এবং নামাজের পরেই কিন্তু একটা মিলাদ অনুষ্ঠান হচ্ছে। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি এবং এই কদমা কদমা আমরা একটু খাওয়ার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আমরা এখন যে জায়গায় আছি এটা হচ্ছে আপনার নবাব যে রয়েছেন, নবাব এই যে জমিদার বা নবাব রয়েছেন, তার যে পারিবারিক যে কবরস্থানটি রয়েছেন, এই কবরস্থানে তার পরিবারের ব্যক্তিবর্গ যারা রয়েছেন সম্মানিত সকলের কবরস্থান এখানে এইখানে সমাহিত করা হয়েছে। এবং পাশে দেখতে পাচ্ছেন কিছু কবর এবং বড় বড় কবর। আসলে এখানে মাইল আপনার যে ফলকগুলো রয়েছে নামের, এই নামের ফলকগুলো নষ্ট হয়ে গেছে এবং যার যার নামগুলো বোঝা যাচ্ছে না, তাই আমি বলতে পারছি না কোনটা কার কবর। তো যাই হোক, এখানে আপনার যে ধনবাড়ি নওয়াব শাহী জামে মসজিদে যে কবরস্থানটি রয়েছে, এই কবরস্থানের আশপাশের দৃশ্যগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং অনেক বড় বড় কবর এখানে শায়িত রয়েছেন, ছোট কবরও রয়েছেন, হয়তোবা এগুলা শিশু।
তারপরে এখানে আরও বেশ কিছু কবর রয়েছেন, দু একজনের নাম বোঝা যায়। এবং এখানে আপনার অনেকে আসেন, এই কবরগুলো দেখতে আসেন এবং কবরের সমাহিতগুলো স্থানগুলো আপনার বিশাল বড় বড় অবস্থান। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আমার কাছে কবরগুলো একেবারে ইউনিক একটা ডিজাইন এবং প্রত্যেকটা কবর কিন্তু আপনার উপরের দিকে মাটির অংশ এবং আপনার চারদিকে আপনার হচ্ছে পাকা করা, এবং কিছু কিছু কবর আছে আপনার উপরের অংশটাও আপনার এই করা আছে, উপরের অংশটাও আপনার সিমেন্ট দিয়ে বাঁধাই করা অবস্থায় আছে। আবার কিছু কিছু আছে আপনার একটা কবর শুধু আছে, সেটা হচ্ছে আপনার গম্বুজ করে রাখা আছে, সেই কবরটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো দর্শক মণ্ডলী, এখানে যে আমাদের নওয়াব শাহজাহান মসজিদের জন্য যে যারা তবরক নিয়ে যান তারা এখান থেকেই কিনে নিয়ে যান। আশপাশে এখানে কিছু দোকান আছে, এই জায়গায় আপনার কিছু কোরআন শরীফ, তারপরে হচ্ছে আপনার যে কদ কদমা, বাতাসা এবং মিষ্টি, সকল ধরনের পণ্যই তারা মসজিদে মেলাতের উদ্দেশ্যে এবং গরিব দুঃখী মানুষের খাওয়ানোর উদ্দেশ্যেই নিয়ে থাকে। আচ্ছা, কোরআন শরীফগুলা কিভাবে বিক্রি করেন?
আমরা কোরআন শরীফগুলা অনেকেই আসে নবাব শাহী জামে মসজিদে মানত করে, অনেকেই কোরআন শরীফ মানত করে, অনেকেই কদমা বাদশা মানত করে। এগুলা দেখা যায় বিভিন্ন।
আচ্ছা, এত কোরআন শরীফ ওখানে মানত করার কারণ কি?
এখানে আসলেই আপনার একটা সমস্যা হয়েছে, একটা রোগ হয়েছে, বা এটার জন্যে হয়তো বলে যে আমরা ধনবাড়ি নবাববাড়ি শাহী জামে মসজিদে কোরআন শরীফ দিব, এই রোগ যদি আমার ভালো হয়, কাজে আমার মনে হয় যে তাদের আল্লাহ রহমত করে বা ভালো হয়, পরে তারা নিয়ে কোরআন শরীফ কিনা মসজিদে দেয়।
সরকারি ধনবাড়ি নওয়াব ইনস্টিটিউশনের যে স্কুলটি রয়েছেন, নবাবের কর্তৃপক্ষ থেকে যে স্কুলটি রয়েছেন, এই স্কুলের পাশে আমরা অবস্থান করছি এবং দেখতে পাচ্ছেন এখানে নবাবের যে মসজিদ রয়েছে, মসজিদের আকৃতিতেই কিন্তু এই স্কুলটি বা ইনস্টিটিউটটি প্রতিষ্ঠান করা হয়েছে। পাশাপাশি দৃষ্টিনন্দন একটি গেট রয়েছে, এইখানে গেটটি দেখতে পাচ্ছেন, এইখানে চমৎকার একটি গেট রয়েছে এবং আশপাশের পরিবেশগুলো খুবই চমৎকার। এবং এখানে একটি শিক্ষা প্রতিষ্ঠান, তারপরে এখানে মাদ্রাসা, এতিমখানা, মসজিদ সব কিছু মিলিয়েই এবং বিশাল বৃহৎ একটি খেলার মাঠও রয়েছে এই জায়গাটিতে। তো যাই হোক, আমার সর্বশেষ বলতে পারি যে আসলে এখানে যদি আপনি আসেন, মনোরম একটা পরিবেশ। তো যাই হোক, আমরা এখন বড় দুপুরবেলা এবং বিকেলের সময় অনেক মানুষের সময় সমাগম ঘটে থাকে এই জায়গাটিতে। বন্ধুরা, আজকে আমি আপনাদের যে নবাব শাহজাহান মসজিদ রয়েছেন, এই মসজিদে আমি আপনাদের আজকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তার আশপাশে যে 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 সকল প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানগুলো আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি। তো অবশ্যই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি আছে, এই বেল আইকনটি বাজিয়ে দিন এই ধরনের সকল ভিডিও আপডেট পেতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকু ছিল এবং আগামীতে আবারও আপনাদের মাঝে নতুন কোনো বিষয় এবং নতুন কোনো স্থানে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।